আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অল্প দামের গজ কাপড় দিয়ে খুব সুন্দর একটা কামিজের ডিজাইন তৈরি করে দেখাবো। সেলাই কাজে যারা একদমই নতুন তারাও কিন্তু একবার দেখা মাত্রই ডিজাইনটি তৈরি করতে পারবেন। দেখুন, আমি হাতাতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করেছি, সাথে গলার এখানেও ডিজাইনটা তৈরি করেছি।
তো কামিজটা তৈরির জন্য দুই গজ দশ গিরা পরিমাণ প্রিন্টের কাপড় নিয়েছিলাম এবং সেখান থেকে নয় ইঞ্চি পরিমাণ কাপড় হাতা তৈরির জন্য কেটে আলাদা করে নিয়েছি। এখন বাকি কাপড়টা মেলে নিচ্ছি।
প্রথমে পুরো কাপড়টিকে এভাবে করে মেলে নিয়ে কাপড়ের দুই মাথা এইভাবে করে ধরে সমান করে একটা ভাঁজ করে নিতে হবে। এরপর কাপড়টিকে মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিতে হবে। তো কাপড়টি কিন্তু এখন টোটাল চার পাটে রয়েছে। এখন আমি কাপড়ের বন্ধ সাইড থেকে প্রথমে পুটের মাপ নিব। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য কামিজটি তৈরি করব, আর এজন্য পুট নিচ্ছি পৌনে সাত ইঞ্চি পরিমাণ। এরপর আর্মহোলের লম্বা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে নর্মাল ফিটিং মাপ। আপনারা যদি আরও একটু লুজ করে পরতে চান তাহলে সাত ইঞ্চি নেবেন। এখন এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং আর্মহোলের জন্য রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। কামিজের প্রথম অংশটুকু আমরা নর্মাল কামিজ যেভাবে কাটিং করে থাকি ঠিক সেইভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো দেখুন, আর্মহোলের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন ওপর থেকে ফিতা ধরে কোমরের সাইড ফাড়ার জন্য একুশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনাদের কামিজের লম্বা যদি বিয়াল্লিশ ইঞ্চির ওপরে হয় সেক্ষেত্রে আপনারা সেটা একুশ ইঞ্চি নেবেন, আর বিয়াল্লিশের নিচে হলে বিশ ইঞ্চি, সাড়ে বিশ ইঞ্চি নিলেও হয়ে যাবে। এবার এখান থেকে বডির মাপটা নিতে হবে। তো বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয়, সাথে এক ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। আর বডির মাপটাই কিন্তু কোমরের এখানে উঠিয়ে নিতে হবে। তো প্রথমে আমি আবারও সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করব এবং এক ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য। এবার বডি থেকে কোমর পর্যন্ত যে মাপটা হবে তার মিডিলে আরও একটা দাগ কাটতে হবে এবং এখানেও সোজা করে একটা দাগ কেটে এখান থেকে পেটের মাপটা উঠিয়ে নিতে হবে। তো সাধারণত বডিতে যে মাপটা হয় পেটের এখানে কিন্তু ফিটিং করার জন্য তার চাইতে এক ইঞ্চি কম নিতে হয়। বডিতে যেহেতু সাড়ে নয় নিয়েছিলাম তাই এখানে সাড়ে আট নিলাম এবং এক ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য। এবার দাগগুলোকে একসাথে ভালো করে মিলিয়ে দিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের কামিজের নিচের ঘেরের মাপটা নিতে হবে। তো সাধারণত বডির যে মাপটা হয় নিচের ঘেরের জন্য তার চাইতে তিন থেকে চার ইঞ্চি বেশি নিতে হয়। তো কামিজের বডি ছিল সাড়ে নয় ইঞ্চি, এর সাথে আমি আরও চার ইঞ্চি বেশি নিয়ে মোট সাড়ে তেরো ইঞ্চিতে মার্ক করে নিব। আপনারা যদি নিচের দিকে ঘের একটু কম চান তাহলে কিন্তু সাড়ে তেরো ইঞ্চি না নিয়ে সাড়ে বারো ইঞ্চিও নিতে পারেন। এবার কোমরের ফাড়াটিয়াটিকে একদম নিচ পর্যন্ত এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এরপরে কামিজের তালপাট কাটিং করার জন্য এখান থেকে পৌনে এক ইঞ্চি নিচে একটা দাগ কেটে এখানেও রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে।
তো আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু একদম নর্মাল কামিজের মতো করেই পুরো কাপড়টিকে কেটে নিচ্ছি। তো সাইড থেকে যে কাপড়টুকু বের হয়েছে এই কাপড়টুকু দিয়ে পরবর্তীতে হাতার অংশটুকু কাটিং করতে হবে এবং কোমর লাইন বরাবর এইভাবে করে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখতে হবে যেন সেলাই করার সময় সুবিধা হয়। এখন ওপরের দিক থেকে কাপড়টিকে এইভাবে করে কেটে নিতে হবে। এরপর কাপড়টিকে এইভাবে করে মেলে নিয়ে ভেতর থেকে পেছন পার্টের কাপড়টিকে সরিয়ে নিতে হবে এবং সামনের পার্টের কাপড়টিকে প্রথমে ভালো করে আবারও ভাঁজ করে নিতে হবে। এরপরে সামনের পার্টের তালপাটের অংশটুকু কাটিং করতে হবে। দেখুন আমি কিন্তু দাগ অনুসারে তালপাটের অংশটুকু কেটে নিচ্ছি, আর এটা কিন্তু আমাদের কামিজের সামনের পার্ট। এবার সামনের পার্টের গলার অংশের ডিজাইনটি করার জন্য প্রথমে যেটা করতে হবে, ফিতাটিকে ওপর থেকে ধরে তেরো ইঞ্চি অথবা চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করতে হবে এবং এইখান থেকে আর্মহোলের এখানে সাত ইঞ্চি নিচে আরও একটা মার্ক করতে হবে। এবার এই দাগটিকে এইভাবে করে নিচের দাগের সাথে একদম রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা দাগটিকে মিলিয়ে দিবেন। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। দেখুন কাপড়টি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের আরও একটা এক কালার কাপড় নিতে হবে এবং কাপড়টিকে এক সাইড থেকে কিছুটা পরিমাণ ভাঁজ করে নিতে হবে। এরপরে প্রিন্ট কাপড়টিকে এক কালার কাপড়ের ওপর এইভাবে করে মিলিয়ে রাখতে হবে। এরপর নিচের দিকে এক কালার কাপড়টি ওপরের প্রিন্ট কাপড়ের চাইতে আরও এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে তারপর কাটিং করতে হবে। এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল, আমি প্রিন্ট কাপড়ের মাপেই কিন্তু এক কালার কাপড়টি কেটেছিলাম, যার কারণে সেলাই করার পর এক কালার কাপড়টি একটু ছোট হয়ে গিয়েছিল। আপনারা যদি নিচের দিকে এক ইঞ্চি বেশি নিয়ে তারপরে কাপড়টি কাটিং করেন তাহলে কিন্তু সেলাই করার পর এটা সমান হয়ে যাবে। তো এখন যেটা করতে হবে, এই যে এক কালার কাপড়টিতে গলার মাপটা উঠিয়ে নিতে হবে। তো এখানে আমি গলার চওড়াটা নিচ্ছি পৌনে তিন ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা সাড়ে ছয় ইঞ্চি নিব। আপনারা চাইলে কিন্তু গলার লম্বাটা আরও হাফ ইঞ্চি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপরে এইভাবে করে একটা শেপ দিয়ে নিতে হবে এবং এর ভেতরে রাউন্ড করে আরও একটা শেপ দিয়ে নিতে হবে। যেহেতু আমি গোল গলা তৈরি করব তাই রাউন্ড একটা শেপ দিয়ে নিলাম। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে নিচ্ছি। এবার গলার অংশটুকু সেলাই করার জন্য গলার পট্টির কাপড় কাটিং করতে হবে। এজন্য এক কালার কাপড়টিকে আবারও এক সাইড থেকে কিছুটা পরিমাণ ভাঁজ করে নিলাম। এরপর গলার অংশটিকে এইভাবে করে এক কালার কাপড়ের ওপর রেখে গলার মাপটা উঠিয়ে নিচ্ছি। এবার এই দাগ থেকে দেড় থেকে দুই ইঞ্চি বাইরের দিকে আরও একটা মাপ উঠিয়ে নিতে হবে এবং দাগগুলোকে আবারও রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। দেখুন গলার পট্টির কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো গলার সাথে সেলাই করার আগে পট্টির কাপড়টিকে চারপাশ থেকে উল্টো দিকে এইভাবে করে ভাঁজ করে সেলাই করতে হবে। আমরা নর্মালি গলা যেভাবে সেলাই করে থাকি সেমভাবে কিন্তু এই কামিজের গলাটিও সেলাই করতে হবে।
এবার গলার কাপড়ের ওপর পট্টির কাপড়টিকে এইভাবে করে রেখে দুটি কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। কামিজের এই ডিজাইনটি তৈরি করা খুবই সহজ। আপনারা যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু একবার দেখা মাত্রই ডিজাইনটি তৈরি করতে পারবেন। এরপরে পট্টির কাপড়টিকে উল্টো পাশে ভালো করে উল্টিয়ে নিতে হবে। আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে এই অংশটুকু এভাবে করে ঘষে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এবার কাপড়ের সোজা পাশের ওপর দিয়ে পট্টির কাপড়ের সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এই অংশটুকু তুলপাইও করে নিতে পারেন। আমার হাতে সময় কম ছিল, তাই আমি মেশিনের সেলাই বসিয়ে দিচ্ছি। দেখুন গলার অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে নিয়ে নিচের অংশটিকে উল্টো দিকে চিকন করে একবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাপড়টিকে একদম চিকন করে উল্টো দিকে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একদম চিকন করে সেলাই করার জন্য। এবার আরও একবার কাপড়টিকে উল্টো দিকে আবারও চিকন করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। অর্থাৎ কাপড়টিকে মোট দুইবার ভাঁজ করে সেলাই করতে হবে। এখন কামিজের কাপড়ের সাথে গলার কাপড়টিকে অ্যাটাচ করতে হবে। এজন্য এখানে আমি কামিজের কাপড়টিকে সোজা করে রেখেছি এবং এর ওপর এই সাদা কাপড়টিকেও সোজা করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। তো অবশ্যই আপনারা দুটি কাপড় প্রথমে ভালো করে মিলিয়ে ধরবেন, খেয়াল রাখবেন নিচের কাপড়টা যেন ঠিকভাবে থাকে। এরপরে সেলাইটা শুরু করবেন। তো এখানে একটা বিষয় খেয়াল করে দেখুন, আমার কিন্তু এই সাদা কাপড়টি কামিজের কাপড়ের তুলনায় একটু ছোট হয়ে গিয়েছে, কারণ নিচের দিকে আমাকে আরও এক ইঞ্চি বেশি নিতে হতো। আপনারা যদি কাপড়টি কাটিং করার সময় প্রিন্ট কাপড়ের চাইতে সাদা কাপড়টি এক ইঞ্চি নিচের দিকে বেশি নিয়ে থাকেন তাহলে কিন্তু আর কাপড়টি ছোট হবে না। তো আমার যেহেতু কাপড়টি ছোট হয়ে গিয়েছে তাই আমি বাড়তি এই কাপড়টুকু এভাবে করে কেটে নিচ্ছি। আপনাদের যদি কাপড় ছোট না হয় সেক্ষেত্রে কিন্তু কাপড়টি কাটার আর প্রয়োজন হবে না। তো দুই পাশ থেকে আমি কিছুটা কাপড় কেটে নিলাম। এরপর আমি সেলাইয়ের মার্জিন বরাবর এরকম একটা চিকন লেস বসিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আরও একটু চওড়া লেসও ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে সেলাইয়ের মার্জিন বরাবর লেসটিকে বসিয়ে নিতে হবে। দেখুন গলার অংশের ডিজাইনটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে জামার হাতাটি কাটিং করে দেখাবো। তো এজন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টি কিন্তু এক সাইড থেকে একবার ভাঁজ করা রয়েছে। আমি আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিলাম। তো দেখুন এখানে কিন্তু কাপড়ের লম্বাটা নয় ইঞ্চি রয়েছে, কিন্তু আমি নিচে যেহেতু একটা সাদা কাপড়ের লেয়ার যোগ করব তখন হাতার লম্বাটা কিন্তু আরও বেশি হবে। তো এখন প্রথমে ওপর থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে এখানে একটা সোজা দাগ দিয়ে নিলাম। এই পাশ থেকে সাড়ে চার ইঞ্চিতে আরও একটা মার্ক করে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার এইখান থেকে মুহুরির জন্য মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে এটা পাঁচ ইঞ্চিও নিতে পারেন।
এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে এইভাবে করে দাগ দিয়ে নিলাম। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলছি। নর্মাল হাতা যেভাবে কাটিং করে ঠিক সেভাবেই কিন্তু হাতাটি কেটে নিলাম। এখন আমি আপনাদেরকে হাতার ডিজাইনটি তৈরি করে দেখাবো। এজন্য একটা হাতার কাপড় নিয়েছি এবং একটা সাদা কাপড় নিয়েছি। কাপড়টি চওড়া রয়েছে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখন হাতার কাপড়ের উপর এই এক কালার কাপড়টিকে এভাবে করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। হাতার কাপড়টিকে আমি সোজা করে রেখেছি এবং এক কালার কাপড়টিকে উল্টো করে রেখে তারপরে সেলাইটা করে নিচ্ছি। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এক কালার কাপড়টিকে এই পাশে মেলে নিতে হবে এবং সেলাইয়ের মার্জিন বরাবর লেসটিকে সোজা পাশে এভাবে করে রেখে সেলাই করে নিতে হবে। আপনাদের যদি জামা বানানোর সময় হাতার কাপড় কম থাকে তাহলে কিন্তু আপনারা এক কালার কাপড়ের সাথে জামার কাপড় এইভাবে করে জোড়া দিয়ে সাথে একটু লেস দিয়ে খুব সুন্দর একটা হাতার ডিজাইন তৈরি করতে পারেন। এবার কাপড়টিকে নিচের দিক থেকে উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এখানেও আপনারা চাইলে আরও একটা লেস এইভাবে করে বসিয়ে দিতে পারেন, এতে করে হাতাটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখুন হাতার ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই হাতাটিকে জামার সাথে জোড়া দিয়ে নিব। এজন্য জামার কাপড়টিকে সোজা করে রেখেছি এবং এর ওপর হাতার কাপড়টিকে উল্টো করে রাখছি এবং জামার যেদিকে সামনের পার্ট রয়েছে অর্থাৎ কামিজের সামনের পার্টের দিকে হাতার কাপড়টিকে এইভাবে করে কিছুটা দাগ দিয়ে কেটে নিচ্ছি, কারণ এই অংশটুকু কিন্তু হাতার তালপাটের অংশ। এবার দুটি কাপড় একসাথে মাঝখান থেকে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু হাতার কাপড়টিকে উল্টো করে রাখার পর কামিজের সামনের পার্টের দিকে যে পাশটা পড়বে হাতার সে পাশটা এভাবে করে তালপাট কাটিং করতে হবে। একইভাবে আমি আবারও মাঝখান থেকে অন্য সাইড পর্যন্ত সেলাই করে নিচ্ছি। তো এবার যেটা করতে হবে, পুরো কাপড়টির ওপর দিয়ে আরও একবার ডাবল সেলাই দিয়ে নিতে হবে। আমি এই পাশের হাতাটি যেভাবে সেলাই করেছি একই রকমভাবে কিন্তু অন্য পাশের হাতাটিও অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিব। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অন্য পাশের হাতাটিকে একই নিয়মে অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিয়েছি। দেখুন দুই পাশের হাতায় কিন্তু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কামিজের কাপড়টিকে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে নিতে হবে। এরপর হাতা থেকে কোমরের সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিতে হবে। আমরা নর্মাল কামিজ যেভাবে সেলাই করে থাকি এর পরের অংশটুকু সেমভাবে কিন্তু সেলাই করতে হবে। একইভাবে আমি অন্য দিকটাও হাতা থেকে কোমরের সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিচ্ছি। আর এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন।
আর এইখানটাতে ব্যাক স্টিচ দিয়ে কিন্তু সেলাইটা থামাতে হবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন কামিজের নিচের অংশটুকু অর্থাৎ সাইড ফাড়ার অংশটুকু সেলাই করতে হবে। এজন্য কাপড়টিকে উল্টো দিকে এইভাবে করে মেলে নিয়ে সেলাইয়ের মার্জিন বরাবর উল্টো পাশে প্রথমে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং ভাঁজ করা কাপড়টিকে আরও একবার ভেতরের দিকে এইভাবে করে মুড়িয়ে সেলাই করতে হবে। নর্মাল কামিজের সাইড ফাড়া যেভাবে সেলাই করা হয় সেমভাবে কিন্তু এই কামিজের সাইড ফাড়াটিও সেলাই করে নিচ্ছি। বাকি অংশের নিয়মটা যেহেতু একই, তাই এটা আমি অফ ক্যামেরায় পুরো সাইড ফাড়াটি সেলাই করে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু দুই পাশেরই সাইড ফাড়া সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র জামার নিচের অংশটুকু সেলাই করতে হবে। আর নিচের অংশে কিন্তু আমি হাতার মতো করে ডিজাইনটা করে নিয়েছি। হাতার ডিজাইনটা যেভাবে করেছি সেমভাবে কিন্তু জামার নিচেও ডিজাইনটা করে নিয়েছি। তো এই তো নিচের দিকটা উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এইভাবে করে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু পুরো কামিজটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।